বাঙালির শিরায় শিরায় দুই নাম্বারই, এটা তো সবাই জানি। কিন্তু এই ভিডিও দেখার পর বুঝলাম কিছু মানুষ আমাদের বাইকের লোহার তৈরি ইঞ্জিনটাকে গোয়া মারতেছে।
वाह क्या सीन है।
সবকিছুতেই ভেজাল, ইঞ্জিন অয়েলে ভেজাল থাকবে না এটা তো হতেই পারে না। একশো টাকা লিটার ইঞ্জিন অয়েল দামি বোতলে ভরে এক হাজার বারোশো টাকা বিক্রি করতেছে। আমরা নিজের অজান্তে এই বাইকের মধ্যে দুই নাম্বার ইঞ্জিন অয়েল ঢুকাইতেছি। এখন কথা হচ্ছে এটা থেকে বাঁচার উপায় কি, দুই নাম্বার ইঞ্জিন অয়েল চেনার উপায় কি? এক কথায় বলতে গেলে কোনো উপায় নাই, কারণ যা এটা নকল করতেছে সে অবশ্যই কোনো ফাঁক ফোকর রাখবে না। বাইরে ভাই নকল তো করে, সেই সাথে কোম্পানি কিউআর কোড বসায় দেয়, যেটা স্ক্যান করলে আপনার মনে হবে এটা অরিজিনাল, কিন্তু অরিজিনাল না। এখন প্রশ্ন একটাই, অফিসিয়াল সার্ভিস সেন্টার কি অরিজিনালটা পাবো? যে কোম্পানিগুলো আমাদের কাছে দুই লাখ টাকার বাইক ছয় লাখ টাকা বিক্রি করতেছে, তারা ইঞ্জিন অয়েল থেকে লাভ কম করে আমাদেরকে কেন অরিজিনালটা দিবে? দুই নাম্বারটা তো ধরায় দিতেই পারে। এখন করবোটা কি? কিছুই করার নাই ভাই, বাইকটা যেহেতু নিজের পরিশ্রমের টাকায় কেনা, দায়িত্বটা আমাদের নিজেদের নিতে হবে। বাংলাদেশে সবচেয়ে বেশি নকল হয় মটল এবং মোবিলের ইঞ্জিন অয়েল গুলা। এই দুইটাই পপুলার ব্র্যান্ড, সবচেয়ে বেশি এই দুইটাই মার্কেটে চলে, তাই এই দুইটাই নকল করা হয়। আমি বেশিরভাগ সময় বাইকে মটল ইঞ্জিন অয়েলটা ইউজ করি, কিন্তু এবার এক পরিচিত ভাইয়ের কাছে যাওয়ার পর উনি বলতেছে এই স্কুপ ইঞ্জিন অয়েলটা একবার ব্যবহার করে দেখার জন্য। অনেকে নাকি ওনার কাছ থেকে স্কুপ ইঞ্জিন অয়েলটা Suzuki Yamaha বাইকেও ব্যবহার করে। এই ইঞ্জিন অয়েলটার দাম মাত্র সাতশো টাকা, কিন্তু এটা দিয়ে নাকি দুই হাজার কিলোমিটার চালানো সম্ভব। আমি ওই ক্যানটা থেকে চিন্তা করলাম এই ক্যানটা অন্তত বাসা বাড়িতে বানানো সম্ভব না। মটল, মোবিল বা বিভিন্ন কোম্পানির যে বোতলগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু দেড়শো টাকার মোবিল ভরে বিক্রি করে দেয়, কিন্তু এই ইঞ্জিন অয়েলের যে প্যাকেজিংটা এটা কিন্তু বাসা বাড়িতে কোনোভাবে করা সম্ভব না। আর যেহেতু এটা বাংলাদেশ, এখানে অসম্ভব বলে কিছু না, এটাও দুই নম্বর হতেই পারে। তাছাড়া আমি ইউটিউবে অনেক খুঁজেছি, স্কুপ ইঞ্জিন অয়েল সম্পর্কে কোনো কিছু জানতে পারিনি। আমি শুধু চিন্তা করতেছি যে কোম্পানির ইঞ্জিন অয়েলই ভরি দুই নম্বর হতেই পারে, তাহলে এটা একবার ট্রাই করে দেখি। যে কথা সেই কাজ কিনে নিয়ে আসছি। তো আপনারা তো সবাই জানেন আমার বাইকের মোটামুটি ইঞ্জিনের কাজ ছাড়া আমি সবকিছুই পারি, মানে হচ্ছে সবকিছু নিজে করার চেষ্টা করি। এখন বাইকের ইঞ্জিন অয়েলটা ড্রেন দিব, নিজেই চেঞ্জ করবো। সম্পূর্ণ ভিডিও দেখেন, আপনিও পারবেন। আমরা যখন সার্ভিস সেন্টারে ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে যাই তখন কিন্তু ইঞ্জিনটা অনেক বেশি গরম থাকে। অতিরিক্ত গরমের মধ্যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করা ভালো না। আমার বাইকের ইঞ্জিনটা এখন সম্পূর্ণ ঠান্ডা অবস্থায় আছে। এখন বাইকটা স্টার্ট দিয়ে পাঁচ মিনিট আইডল আরপিএম এ রেখে দিব। সবচেয়ে ভালো হচ্ছে একদিন আগে সন্ধ্যায় ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে রাখা, তারপর পরের দিন সকালে ইঞ্জিন অয়েলটা ডাললে সবচেয়ে বেশি ভালো হয়। সেই ক্ষেত্রে পুরোনো ইঞ্জিন অয়েলটা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যায়। ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে দিলাম। সাধারণত একদিন আগে ড্রেন দিয়ে রাখি, কিন্তু আপনাদের কাছকে দেখানোর জন্য সাথে সাথে দিতেছি। তবুও ড্রেন দিয়ে এক ঘন্টা সময় অপেক্ষা করব। নিজের বাইকের কাজ নিজে করার মধ্যে কিন্তু অন্যরকম একটা মজা আছে। নিজে ইঞ্জিন অয়েল পরিবর্তন করলে কিন্তু অনেক লাভ। আমার বাইকের মধ্যে আটশো পঞ্চাশ গ্রাম ইঞ্জিন অয়েল লাগে। আমি যদি সার্ভিস সেন্টার থেকে পরিবর্তন করাইতাম তাহলে কিন্তু দেড়শো গ্রাম ইঞ্জিন অয়েল রেখে দিত, লজ্জা নিজেও যাইতে পারতাম না। কিন্তু একশো পঞ্চাশ গ্রাম ইঞ্জিন অয়েলের দাম কিন্তু দুইশো টাকা হয়ে থাকে। গরম ইঞ্জিনের মধ্যে ইঞ্জিন অয়েল ঢুকিয়ে দেয়। দেড়শো গ্রাম করে ছয় বার হলে কিন্তু আটশো পঞ্চাশ গ্রাম হয়ে যায়। সেক্ষেত্রে আরেকবার ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে পারি। এখন চেক করতেছি আগের অয়েলটা কি ভালো আছে নাকি একদমই বাদ হয়ে গেছে। ভাই আগের অয়েলটা একদমই বাদ হয়ে গেছে। এভাবে হাত দিয়ে দেখবেন যদি আঠা আঠা লাগে তাহলে বুঝবেন যে ভালো আছে, আর যদি মনে করেন যে একটু আঠা আঠা লাগতেছে না তাহলে বুঝবেন একদমই বাদ হয়ে গেছে। অয়েল ড্রেন হইতেছে। এখন মোবিল ফিল্টারটা খুলে ফেলবো। আমি দেখেন এক হাতে ভিডিও করতেছি, আরেক হাতে খুলতেছি। ইঞ্জিনের নাট কিন্তু কখনো স্যালাই রেঞ্জ বা ডালি দিয়ে খুলবেন না, সেক্ষেত্রে স্লিপ করতে পারে। মোবিল ফিল্টারটা একদমই নষ্ট হয়ে গেছে। প্রতিবার ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় মোবিল ফিল্টারও পরিবর্তন করতে হয়। এই হচ্ছে আমার নতুন মোবিল ফিল্টার, কেন জানি মনে হইতেছে এটা দুই নাম্বার। এই হচ্ছে পুরোনোটা, পুরোনোটা অনেক শক্তপোক্ত মনে হইতেছে। মোবিল ফিল্টারটা নতুন মোবিল দিয়ে একটু ভিজিয়ে নিলে ভালো। তারপর মোবিল ফিল্টারের যে ছিদ্রটা আছে সেটা সামনের দিকে দিয়ে লাগিয়ে দিতে হবে। এখন আমি অয়েলটা ডালবো। মাপটা অ্যাকুরেট করার জন্য আমি স্কুপ যে অয়েলটা আছে এটা আমি মটলের বোতলের মধ্যে ডালবো আগে। মটলের মধ্যে কিন্তু সাদা জায়গা দিয়ে ইঞ্জিন অয়েলটা দেখা যায়, কতটুকু আছে কতটুকু ডাললাম সেটা বোঝা যায়, কিন্তু যে স্টিলের বোতল আছে এটা দিয়ে কিন্তু বোঝা যায় না। এখন ড্রেন নাটটাকে টাইট দিতে হবে। ড্রেন নাট না লাগিয়ে ইঞ্জিন অয়েল ঢেলে দিলে করে মারা সারা। ড্রেন নাট লাগানো শেষ। ইঞ্জিন অয়েল ডালার জন্য এখন দেশীয় প্রযুক্তি ব্যবহার করব।
আম পাতা দিয়ে এখন ইঞ্জিন অয়েলটা ঢালবো। ইঞ্জিনে লেখা আছে আটশো পঞ্চাশ এম এল, তো আমি আটশো পঞ্চাশ এম এল দিব। কাজ মোটামুটি শেষ, এখন যদি ক্যাপটা লাগাবো আর ইঞ্জিনটা মুছবো। মবিল পরিবর্তন করার সাথে সাথে কিন্তু ট্রিপ মিটারটাও জিরো করতে হবে। শেষ কাজ হচ্ছে এটাই। Scope engine oil যেটা আমি ব্যবহার করতেছি এটা সম্পর্কে কিন্তু আমি তেমন কিছুই জানি না। আমি এক্সপিরিয়েন্স করার জন্য ব্যবহার করতেছি, আপনারা ব্যবহার করে মারা খায়েন না। যদি ভালো ফিডব্যাক পাই তাহলে আপনাদেরকে জানাবো।